আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আছি সিঙ্গাপুর মেরিনা বে সেন্স, যেখানে সিঙ্গাপুর ক্যাসিনো অবস্থিত। তো আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ এবং সৌন্দর্যময় কিছু জায়গা দেখাবো। দেখতে হলে আপনারা আমার সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন একটি অসাধারণ সাগরের লেক, আর সামনেই দেখতে পাচ্ছেন সিঙ্গাপুর মেরিনা বে স্যান্ডসের যেই নান্দনিক হোটেল, সেই হোটেলটি। আর এর সামনে দিয়েই কি সুন্দর একটি নৌকা ধীরে ধীরে গতিতে চলে যাচ্ছে পর্যটকদেরকে নিয়ে। দৃশ্যটি খুবই অসাধারণ। এই নৌকাগুলো টিকিট দিয়ে যাত্রীরা ওঠে। আর একটু সামনে গেলে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি বার রয়েছে। এখানে পর্যটকরা এসে মদ্যপান করে। এই যে দেখেন ভিতরের অংশটা, এটা হলো একটি বার। দেখেন এই পাশ থেকে মেরিনা বে স্যান্ডসের হোটেলটা দেখতে খুবই অসাধারণ একটি দৃশ্য। তার পাশেই রয়েছে শাপলা চত্বর। দেখেন আপনারা যেই বিভিন্ন ভিডিওতে বা বিভিন্ন ক্যালেন্ডারে দেখেন যে সিংহের মুখ থেকে পানি পড়ছে, এই হলো সেই সিংহের মুখ, যেখানে প্রতিদিন অসংখ্য অসংখ্য পর্যটক এসে ভিড় জমায়। আমি অপোজিট সাইডের থেকে ধরলাম, দেখেন যে সিংহের মুখ থেকে পানি পড়ছে। প্রতিদিন অসংখ্য মানুষ এখানে দেখতে আসে এই মেরিনা বে স্যান্ডসের দৃশ্যগুলো। মোটামুটি পৃথিবীর সব জায়গা থেকে মানুষ আসে এখানে। এই যে দেখতেছেন আপনারা বিল্ডিংটা, সাথে একটি শাপলা, তার সাথে আছে একটি নাগরদোলা। আর এখানে রাস্তার পাশে ফ্যানের ব্যবস্থা করা হয়েছে, যারা হাঁটতে হাঁটতে একটু ক্লান্ত হয়ে যায় তারা এখানে এসে বিশ্রাম নেয়। আর আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি একটু সন্ধ্যা ঘনিয়ে আসছে, একটু সন্ধ্যা ঘনিয়ে আসছে। এখানে লাইটগুলো জ্বলে উঠছে, একটু অসাধারণ দৃশ্য দেখা যাচ্ছে।
আর এটি হচ্ছে একটি রাস্তা, তার পাশ দিয়েই আর রাস্তার পাশে বিক্রি করছে আইসক্রিম। তো আমি একটা আইসক্রিম নিব এবং আইসক্রিমের পাশাপাশি তারা এখানে ড্রিঙ্কও বিক্রি করছে। বিভিন্ন ধরনের ড্রিঙ্ক আছে, ড্রিঙ্কের ক্যান এখানে $1.50 করে প্রতি ড্রিঙ্ক বিক্রি করছে। তো আমি আজকে ড্রিঙ্ক খাবো না, আমি একটি দুরিয়ান ফ্লেভারের আইসক্রিম নেব। তো আমার আইসক্রিমটা এখানে বানানো হয়েছে এবং আমার হাতে দিছে। আর দুরিয়ান আইসক্রিমটা হলো $1.50। দেখেন আপনারা, দুরিয়ান আইসক্রিম, দুরিয়ান ফ্লেভারের আইসক্রিম। তো খেতে মোটামুটি সুস্বাদু। দেখেন একটু সন্ধ্যা ঘনিয়ে আসছে আর সব জায়গার লাইটগুলা জ্বলে উঠছে। অসাধারণ একটি দৃশ্য। এই যে মেরিনা বে স্যান্ডসের হোটেলের যে লাইটগুলা জ্বলে উঠছে, একটি অসাধারণ দৃশ্য। পুরো মেরিনা বে চতুর্দিকে লাইটগুলো এক সমানে জ্বলে উঠছে। এখন সন্ধ্যা 7টা বাজে, মোটামুটি সন্ধ্যা ঘনিয়ে আসছে। দেখেন চতুর্দিকে দৃশ্য, অসাধারণ একটি দৃশ্য। আর একটু আগে যে আপনারা দেখছেন যে নৌকাটি যাচ্ছে, এখান থেকে নৌকাটি যায় মূলত ওই যে ওই পাশে নৌকাটা আসতেছে, এই নৌকাটা এদিকে এসে থামবে এবং এখান থেকেই পর্যটকরা ওঠানামা করে। আর প্রতি টিকিটের মূল্য হচ্ছে $27, 27 সিঙ্গাপুরিয়ান ডলার। আস্তে আস্তে একটা নৌকা চলে গেছে এবং অন্য আরেকটি নৌকা আস্তে আস্তে এসে এখানে নোঙর করবে। তো আপনারা সাথে থাকুন এবং দেখেন যে নৌকাটা এসে এখানে থামবে আর নৌকা থেকেও প্যাসেঞ্জারগুলো এখান থেকে নামবে। এখান থেকে প্রতিটি টিকিটের মূল্য $27, $27। আপনারা যে কেউ চাইলে এখান থেকে উঠে $27 বিনিময়ে এক রাউন্ড নৌকার ভ্রমণ করতে পারেন। দেখতেছেন পর্যটকরা এই নৌকা থেকে নামতেছে। তারা নামার পরে কিছু পর্যটক আবার ভিতরে ওয়েট করতেছে, তারা নামার পরে আবার ওই পর্যটকরা উঠবে।